পৃথিবী যখন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, প্রথম মানব হিসেবে, প্রথম মানব এবং প্রথম নবী হিসেবে কাকে প্রেরণ করেছিলেন? আদম আলাইহিস সালামকে। আদম আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসলেন, তিনি একাই বসবাস করতে লাগলেন। এক পর্যায়ে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের জন্য হাওয়া আলাইহিস সালামকে প্রেরণ করিলেন। হাওয়া আলাইহিস সালামকে যখন প্রেরণ করলেন, তাদের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হলো, এমনকি তাদের ঘরে সন্তান জন্ম নিতে লাগলেন। সন্তান জন্ম নেওয়ার সিস্টেম ছিল আল্লাহ তাআলা দুইজন করে সন্তান প্রেরণ করতেন। পৃথিবীর শুরুর লগ্নে আদম আলাইহিস সালামের ঘরে দুইজন করে সন্তান প্রেরণ করতেন। প্রথমে যেই জোড়া হয়েছিল, একটা ছেলে একটা মেয়ে করে পাঠাইতেন। প্রথমে যে দুইজন পৃথিবীতে এসেছিল, একজনের নাম ছিল কাবিল আর তার বোনের নাম ছিল আকলিমা। কি ছিল? আকলিমা। দ্বিতীয় বছর বা দ্বিতীয়বারে যে সন্তান জন্মগ্রহণ করেছে, ওনার নাম, ছেলেটার নাম ছিল হাবিল, আর তার সাথে আরেকটা বোন হয়েছিল। আল্লাহ তাআলা বিধান আরোপিত করে দিয়েছিলেন যে প্রথমবার যে দুইজন ছেলে মেয়ে হয়েছে, প্রথমবারের ছেলে দ্বিতীয়বারের মেয়েকে বিবাহ করবে, মানে কাবিল হাবিলের বোনকে বিবাহ করবে আর হাবিল কাবিলের বোনকে বিবাহ করবে। এমন ভাবে আল্লাহ তাআলা সিস্টেম করে দিয়েছিলেন। যখন হাবিল দেখতে পাইলেন, কাবিল দেখতে পাইলেন, কাবিল ছিল বড় ভাই, প্রথমবার জন্মগ্রহণ করেছিলেন। কাবিল তার সাথে যে বোনটা জন্মগ্রহণ করেছিল তার নাম ছিল আকলিমা, সে খুব সুন্দরী ছিল। কাবিল হাবিলকে বলতে লাগলেন, আমি তোমার বোনকে বিবাহ করতে পারবো না। আল্লাহ তাআলার বিধান হচ্ছে কাবিলে হাবিলের বোনকে বিবাহ করবে, হাবিল কাবিলের বোনকে বিবাহ করবে। কিন্তু কাবিলে বলতেছে, আমি আমার বোনকে বিবাহ করব, তুমি তোমার বোনকে বিবাহ করবা। কারণ কাবিলের সাথে যে বোনটা জন্মগ্রহণ করেছে সে ছিল অত্যন্ত সুন্দরী। তখন তাদের মধ্যে বিভিন্ন ধরনের মতপার্থক্য চলতেছে। হাবিল, এরা দুই ভাইয়ের মধ্যে হাবিল ছিল আল্লাহ ওয়ালা, পরহেজগার। হাবিল বারবার বলতেছে, আমি আল্লাহ তাআলার কথার উপরেই রাজি খুশি আছি, আমি আল্লাহ তাআলার বিধানের উপরেই একমত, আল্লাহ তাআলা যা বলেন সেটাই আমি মানব, তুমি তোমার মন মতো বিধান আরোপিত কইরো না, বিধান বানায়ো না। এক পর্যায়ে হযরত আদম আলাইহিস সালাম বলতে লাগলেন, তোমরা যেহেতু কোনজন কোনজনকে মানতেছ না, তোমরা দুজন কুরবানি করবা, তোমাদের প্রত্যেকের নিজেদের সাধ্যানুযায়ী কুরবানি করবা। কুরবানি করার নিয়মটা কি ছিল? কিতাবের মধ্যে লেখা হয়েছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগলেন, তুমি তোমার সম্পদ থেকে কিছু সম্পদ নিয়ে মরুভূমির মধ্যে রেখে আসবা এবং উভয়জনকে বলতেছেন, তোমরা দুজন তোমাদের সম্পদ থেকে কিছু অংশ মরুভূমিতে রেখে আসবা। হাবিল সে একটা দুম্বা, কিতাবের মধ্যে লেখা হয়েছে, একটা দুম্বা নিয়ে জবাই করে মরুভূমিতে রেখে আসলো। আর কাবিল সে ছিল কৃষক, সে কিছু শস্য দানা বা এমন কিছু মরুভূমিতে রেখে আসলো। তবে কাবিলের মনটা ফ্রেশ ছিল না, সে তো নিজে বিধান বানাইছে, আমি আমার বোনকে বিবাহ করব। এখন বাবা যেহেতু বলছে তোমরা কোরবানি করো, দেখি যার কোরবানি কবুল হয় সেই তাকে বিবাহ করবে। হাবিলও নিয়ে দুম্বা রেখে আসলেন, কাবিলও কিছু শস্য দানা রেখে আসলেন। আল্লাহ তাআলা হাবিলের দুম্বা আগুন দিয়ে, ওই সময় তো কোরবানি কবুল হওয়ার সিস্টেম ছিল, আকাশ থেকে আগুন আসবে, যার কোরবানি কবুল হবে তার পশুটাকে পুড়িয়ে দিবে। আকাশ থেকে আগুন এসে হাবিলের দুম্বাটাকে পুড়িয়ে দিলেন। যখন এই বিষয়টা দেখতে পারলেন কাবিলে, কাবিলে বলতে লাগলেন, আমি এই বিষয় মানি না, আমি আমার বোনকে বিবাহ করব। এখন তুমি যদি না মানো তাহলে তোমাকে আমি কতল করব। সূরা মায়েদা 27 থেকে 29 31 নম্বর আয়াত পর্যন্ত এই বিষয়, এই গঠনটা লেখা হয়েছে। হাবিল এবং কাবিলের মধ্যে কি কথা হয়েছে। কাবিল বলতে লাগলেন, তুমি যদি আমার বোনকে বিবাহ করতে আসো তাহলে আমি তোমাকে মেরে ফেলবো, তুমি তোমার বোনকে বিবাহ করতে হবে। হাবিল বলতে লাগলেন, আমি আল্লাহ তাআলার কথার বিরুদ্ধাচরণ করতে পারবো না, আল্লাহ তাআলা যে আইন দিয়েছে সেই আইনটাকেই আমি মানব। এক পর্যায়ে দেখা যায় কাবিল তার ভাইকে হত্যা করেই ফেলেছে, নাউজুবিল্লাহ, ভাইকে হত্যা করে ফেলেছে এবং তাকে দাফন করার জন্য কোনো তরিকা পাইতেছে না, সিস্টেম পাইতেছে না। তখন আল্লাহ তাআলা কিতাবের মধ্যে লেখা হয়েছে, আল্লাহ তাআলা দুইটা কাক পাঠাইছেন, একটা কাক আর একটা কাককে মেরে ফেলছে। ওই যে কাকটাকে মেরে ফেলছে ওই কাকটাকে মাটি করে কিছু একটা গর্ত করে, গর্তের মধ্যে দেখে মাটি, গর্তের মধ্যে রেখে মাটি দ্বারা চাপা দিয়ে দিয়েছে। ওইটা আবার কাবিল দেখছে, দেখে ওই রকম ভাবে দাফন করে দিয়েছে। তো কুরবানির ইতিহাস ওইখান থেকে এসেছে।
যে একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার জন্য কুরবানি করবে, হাবিলে আল্লাহ তাআলার রেজামন্দির জন্য কুরবানি করেছিলেন, সেজন্য আল্লাহ তাআলা আসমান থেকে আগুন দিয়ে তার কুরবানিটাকে কবুল করে নিয়েছিলেন। যারা একনিষ্ঠ আল্লাহ তাআলার জন্য কুরবানি করবে, এই ঘটনা থেকে বোঝা যায় আল্লাহ তাআলা তাদের কুরবানিটাকেই কবুল করবেন। আর যাদের ভিতরে মনের ভিতরে থাকবে মানুষ আমাকে কি বলবে, আমার অনেক টাকা আছে মানুষ জানে, এখন আমি যদি কুরবানি না করি মানুষ আমাকে কি বলবে, মানুষের কথা থেকে বাঁচার জন্য যারা কুরবানি করে তাদের কুরবানি কবুল হবে না। যারা মানুষকে দেখানোর জন্য যে আমি বড় বড় কুরবানি করতেছি দেখানোর জন্য কুরবানি করে তাদের কুরবানি হবে না। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, আমি মানুষের, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, আমি মানুষের কোরবানির পশুর রক্ত মাংস দেখি না, আমি দেখি তার মনের অবস্থা। আল্লাহ তাআলা মানুষের মনের অবস্থা দেখেন। এজন্য আমরা যারা কুরবানি করার সামর্থ্যবান হয়েছি, আমরা যারা কুরবানি করব একমাত্র আল্লাহর রেজামন্দির জন্য কুরবানি করব।